আমাদের একটা প্রোগ্রাম হচ্ছে যেখানে মোটামুটি সবাই শিক্ষিত এখানে, তো তাদেরকে বাল্যবিবাহ যেন না করে, আমাদের যে বাচ্চারা আছে না করে।
আচ্ছা, আমরা কথা বলি। আমাদের আজকে, হ্যাঁ, তোমাদের নাম কি গো? আসো আসো আসো, উঠে আসো, উঠে আসো, উঠে আসো।
এবং পরবর্তী ধন্যবাদ আপনাদেরকে। নূরজাহান রহমান ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এসএসসি 2025-এ যারা জিপিএ 5 পেয়েছে তাদেরকে মোটিভেট করার জন্য আজকের এই প্রোগ্রামটা নূরজাহান রহমান ফাউন্ডেশন কর্তৃক তাদেরকে একটা কৃতি সংবর্ধনা অনুষ্ঠান করা হয়েছে, দেওয়া হয়েছে। তো এখানে আমাদের পুরো দৌলতপুরে না, দৌলতপুরের একটা অংশ, যেহেতু দৌলতপুরে প্রায় 500-এর অধিক স্টুডেন্ট জিপিএ 5 পেয়েছে, তো তার একটা অংশকে আজকে দেওয়া হচ্ছে এবং পরবর্তীতে নূরজাহান রহমান ফাউন্ডেশন হয়তো পরবর্তীতে আরেকটা প্রোগ্রাম করে বাকি অংশ দিবেন।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, ধন্যবাদ।
তো আমরা চাই যে আমাদের দৌলতপুরের প্রতিটা শিক্ষার্থী অনেক ভালো করুক, ভবিষ্যতে তারা তাদের যে লক্ষ্য নিয়ে আগাচ্ছে, দেশ এবং জাতির উন্নয়নে, এই জাতি গঠনে তাদের একটা অবদান থাকুক, সেজন্যই আজকের এই প্রোগ্রামটা মূলত।
আমরা এখানে যারা উপস্থিত আছে, যারা পেয়েছে আর যারা পাওনি তারা আমাদের এই মাইক বক্সে দেখা করে পরে আমরা তাদের সম্মান করবো ইনশাল্লাহ। আমাদের অনুষ্ঠান একেবারে শেষ, আমরা একটু সবাই শেষ করে হ্যাঁ।
এই প্রোগ্রামটা তাদের অনুপ্রেরণা হিসাবে কাজ করবে এবং তাদের কৃতি শিক্ষার্থীরা যদি পরবর্তীতে ভালো করে তাদের জীবনে এবং আমাদের সমাজ ব্যবস্থাকে বদলানোর জন্য, পজিটিভলি বদলানোর জন্য যদি কোনো পদক্ষেপ নেয় বা কাজ করতে পারে, তাহলে আমাদের আজকের এই প্রোগ্রামের যে মর্ম, আমাদের আজকের প্রোগ্রামের সাফল্য যেটা, সেটা প্রতিফলিত হবে।
আচ্ছা, এই তোমরা দুজন একটু বসো, সামনে বসো তোমরা। আমরা দেখছি তোমাদের ব্যবস্থা নিচ্ছি। মধুমামা, ওদের দুজনের নাম ডেকে তারপর দেখতে হবে। আচ্ছা, ধন্যবাদ। আমরা সবাই একটু বসে যাই ধৈর্য সহকারে, এবং বাইরে যারা আছে তারা আমরা ভিতরে আসি। আমাদের অনুষ্ঠানে একেবারে আমরা শেষ মুহূর্তে অবস্থান করছি। আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত, হ্যাঁ, ব্যাগ দেওয়া হবে, ব্যাগ দিয়ে দেন আপাতত।
সেইটাই আসলে আমাদের একটা প্রোগ্রাম হচ্ছে যেখানে মোটামুটি সবাই শিক্ষিত এখানে, তো তাদেরকে বাল্যবিবাহ যেন না করে, আমাদের যে বাচ্চারা আছে না করে, এবং পরবর্তীতে তারা তাদের আশেপাশের প্রতিবেশীও যেন না করে, এজন্য তাদেরকে একটু এই মেসেজটা, সরকারের মেসেজটা পৌঁছে দেওয়া যে বাল্যবিবাহ তারা যেন না করে, কারণ বাল্যবিবাহ করলে তাদের যে লাইফের একটা গতি এবং তারা যে ভালো কিছু করবে এটা নষ্ট হয়ে যেতে পারে।
আচ্ছা, আমরা কথা বলি। আমাদের আজকে, হ্যাঁ, তোমাদের নাম কি গো? আসো আসো আসো, উঠে আসো, উঠে আসো, উঠে আসো। হ্যাঁ, তোমাদের ওদের নামটা এন্ট্রি করে নিও। হ্যাঁ, আচ্ছা, না না, এর ভিতরে হয়তো আছে, আমরা খুঁজে পাবো। হ্যাঁ, ওদের নাম ঠিকানাটা লিখে নাও, হ্যাঁ, তোমার আমরা পরে খুঁজতেছি, ওটা পরে খুঁজতেছি।
জি, ধন্যবাদ। বাল্যবিবাহ প্রতিরোধের বিষয়ে আমরা